হে গাইস, তোমরা সবাই কেমন আছো? Welcome to my another vlog. So আজকের ভ্লগে তোমরা মানে তোমরা দেখতে পাবে যে আমি মানে দুপুর থেকে কী কী করি পড়া থাকলে। যাই হোক, ফার্স্ট অফ অল আমি ছাদে গেছিলাম, গিয়ে মাকে জিজ্ঞেস করলাম কী কী রান্না হয়েছে। তো বাঁধাকপি মাছের মাথা দিয়ে হয়েছিল আর চিকেন কষা হয়েছিল। যাই হোক, আমি চিকেনটাই অবভিয়াসলি চুজ করেছি, আমি বাঁধাকপিটা খাইনি, কারণ একসাথে মানে বাঁধাকপি খেলে আমার একটু প্রবলেম হয়, যাই হোক ওই জন্য আমি খাইনি। তো আমি মাংস তরকারি দিয়ে ভাত টাত খেয়ে নিয়েছিলাম। দেন আমার ঘুম ঘুম পাচ্ছিলো, বাট তার দেন আমি ভাবলাম যে টিভি দেখি, বাট টিভির যা অবস্থা, টিভি আর দেখা হয়নি, অ্যাটলিস্ট আমাকে শুতেই হয়েছে। দেন উঠে চা টা খেয়ে আমার যেহেতু বিকেলবেলা পড়া ছিল একটা batch এ, তো সেখানে আমি চলে যাই এবং পড়া টড়া করে আসার সময় তো আমার খিদে খিদে পাচ্ছিলো। আমি ভাবছিলাম যদি কিছু হতো ভালো হতো, বাট আমি সেরকম কিছু কিনতে আর বলিনি তখন। কিন্তু আমি বাড়িতে এসে দেখি যে মানে রোল এনেছিলো বাবা আর মা, যেহেতু মা ডাক্তার দেখাতে গেছিলো আজকে, তো আসার সময় রোল এনেছিলো। দেন আমরা সবাই মিলে একসাথে বসে গল্প করছিলাম, আর তারপর ডিনার টাইম হয়ে গেছিলো, গান টান শুনতে শুনতে আমি খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ি। So bye bye.